রাতের অন্ধকারে যখন মানব ভ্রমণের আশা নিভে যায়, যখন জীবন যেন এক গভীর অন্ধকার গহ্বরের মতো মনে হয়, ঠিক তখনই মা কালী তার অগ্নিময় রূপে প্রকাশিত হন। তিনি শুধু ধ্বংসের দেবী নন, তিনি পুনর্জন্মের আলোকও। যে মা অশুভকে ধ্বংস করেন, সেই মাই আবার তার ভক্তের চোখের জল মুছে দেন। তার পদতলে শয়ান শিব যেন বলে দেন, অহংকার ভেঙে না দিলে মুক্তি নেই। মা কালী শেখান, ভয় নয়, বিশ্বাসই হলো শক্তি। যদি হৃদয় দিয়ে তাকে ডাকা যায়, তাহলে অন্ধকার নিজে থেকে আলোর পথে সরে যায়। তিনি সেই শক্তি যিনি রাগে জ্বালিয়ে দেন অন্যায়, কিন্তু ভালোবাসায় ভরিয়ে দেন মায়ার কোলে আশ্রয়। যে মা কণ্ঠে কণ্ঠে জয় মা কালী ধ্বনি তুলে তিনি প্রতিটি ভক্তের জীবনে আশীর্বাদের স্রোত বইয়ে দেন। আজ যেই মা তাকে তুমি ডেকে বলবে, মা আমায় ধরো, সেই মা তোমার দুঃখ, কষ্ট, ব্যথা সব নিজের বুকে টেনে নেবেন। তোমার জীবনের প্রতিটি রাত আলোকিত হবে তার করুণার আলোয়। মা কালী আমাদের শেখান, প্রতিটি ব্যর্থতা এক একটি শিক্ষা, প্রতিটি অন্ধকারের পরেই আসে ভোরের আলো। তুমি শুধু বিশ্বাস রাখো, মা তোমার পাশে আছেন। রাতের অন্ধকারে যখন মানব গমনের আশা নিভে যায়, যখন জীবন যেন এক গভীর অন্ধকার গহ্বরের মতো মনে হয়, ঠিক তখনই মা কালী তার অগ্নিময় রূপ প্রকাশিত করেন। তিনি শুধু ধ্বংসের দেবী নন, তিনি পুনর্জন্মের আলোকও। যে মা অশুভকে ধ্বংস করেন, সেই মাই আবার তার ভক্তের চোখের জল মুছে দেন। তার পদতলে শয়ান শিবও যেন বলে দেন, অহংকার ভেঙে না দিলে মুক্তি নেই। মা কালী শেখান, ভয় নয়, বিশ্বাসই হলো শক্তি। যদি হৃদয় দিয়ে তাকে ডাকা যায়, তাহলে অন্ধকার নিজে থেকে আলোর পথে সরে যায়।
তিনি সেই শক্তি যিনি রাগে জ্বালিয়ে দেন অন্যায়, কিন্তু ভালোবাসায় ভরিয়ে দেয় মায়ার কোলে আশ্রয়। যে মা কণ্ঠে কণ্ঠে যে মা কণ্ঠে কণ্ঠে বলে জয় মা কালী, তিনি প্রতিটি ভক্ত যে মা কণ্ঠে কণ্ঠে জয় মা কালী ধ্বনি তুলে তিনি প্রতিটি ভক্তের জীবনে আশীর্বাদের স্রোত বইয়ে দেন। আজ যেই মাকে তুমি ডেকে বলবে, মা আমায় ধরো, সেই মা তোমার দুঃখ, কষ্ট, ব্যথা সব নিজের বুকে টেনে নেবেন। তোমার জীবনের প্রতিটি রাত আলোকিত হবে তার করুণার আলোয়। মা কালী আমাদের শেখান, প্রতিটি ব্যর্থতা এক একটি শিক্ষা, প্রতিটি অন্ধকারের পরেই আসে ভোরের আলো। তুমি শুধু বিশ্বাস রাখো, মা তোমার পাশে আছেন। যে মা ভক্তের অন্তরের আহ্বানে সাড়া দেন, তার আশীর্বাদে জীবন হয়ে ওঠে শান্তি আর শক্তির প্রতীক। যে মা ভক্তের অন্তরের আহ্বানে সাড়া দেন, তার আশীর্বাদে জীবন হয়ে ওঠে শান্তি আর শক্তির প্রতীক। জয় মা কালী, জয় মা কালী।